Hi everyone, welcome back to my channel. আমি রিয়াঙ্কা নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে আমি যে মুভির ট্রেলারটার রিয়াকশন শেয়ার করব সেটা নাম হচ্ছে Sarthopor movie trailer. আর ট্রেলারটা দেখে আমার যেটা সবথেকে ভালো লাগলো যে এটা একটা মধ্যবিত্ত জীবনের মানে মধ্যবিত্ত পরিবারের গল্প। আর এই মুভিতে আছেন কোয়েল মল্লিককে আমরা অনেকদিন পর দেখতে পাচ্ছি, একটা খুব ভালো চরিত্র দেখতে পাচ্ছি। এছাড়াও বড় বড় তাবড় তাবড় অভিনেতারা রয়েছেন, রঞ্জিত মল্লিক রয়েছেন কোয়েলের মল্লিকের বাবা, এছাড়া রয়েছেন কৌশিক সেন, অনির্বাণ চক্রবর্তী, তাবড় তাবড় অভিনেতারা রয়েছেন। আর প্রত্যেকের কিন্তু মানে চরিত্রটাই কিন্তু ফাটাফাটি, মানে সুরিন্দর ফিল্মস দারুণভাবে এক্সপ্লোর করেছেন সবার চরিত্রগুলোকে। এই বছরের অন্যতম বেস্ট পারফরমেন্স যদি কারোর হয়ে থাকে সেটা হচ্ছে কোয়েল মল্লিক আর কৌশিক সেন। দুজনের মানে অভিনয় কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স। আর এখানে কোয়েল মল্লিক ও রঞ্জিত মল্লিকের যে কেমিস্ট্রি সেটা তো চিরকালই খুব ভালোই ওয়ার্ক করে। আর কোয়েল মল্লিক বিয়ের পরে যে যেভাবে পৈতৃক সম্পত্তির ওপর অধিকার নিয়ে দাবি করেছে তার ভাইয়ের বিরুদ্ধে, এছাড়া কোর্টরুম যে ড্রামাগুলো সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা তোলা হয়েছে। তো চলো তোমরাও দেখতে থাকো, ট্রেলারটা আগে দেখা যাক, তারপর বাকি কথা পরে হচ্ছে।
দশ বছর হয়ে গেল, এখনো এই বাড়ি ছেড়ে গেলে তোমার মনটা খারাপ হয়ে যায়।
বাড়িটাকে ছেড়ে গেছি, স্মৃতিগুলোকে তো আর ছেড়ে যায়নি।
তুই সত্যি করে বলতো, কোর্টে যেতে চাইছিস না কেন?
কোর্টে গিয়ে আমাকে বলতে হবে ওই বাড়ির ওপর আমার কোনো অধিকার নেই। যেখানে গেলে এখনো আমার মনে হয় ওটা আমার ঠাঁই, সেখান থেকে তুই আমায় হুট করে চলে যেতে বলছিস।
আর আমার দুটো ছেলে মেয়ে আছে, কেন আমি দোতলাটা ভাড়া দিতে চাইছি তুই বুঝতে পারছিস না?
ও কিন্তু তোমাকে ভীষণ ভালোবাসে।
কিন্তু প্রশ্নটা তো এখন আর সম্পর্ক ভালোবাসা এসব আটকে নেই, ব্যাপারটা অনেক দূর।
ভেঙে যায়
সৌরভ বসু ভার্সেস
সব খেলনা একদিন ফেলে যায়।
অপর্ণা ঘোষাল,
ছোটবেলা কি রঙিন বানানো কাগজের যত নৌকোরা হয়ে যায় স্বাধীন।
কোর্টে দেখা হয়।
উনি কিন্তু ধুরন্ধর, আপনাকে আগেও বলেছি।
কোর্টে কিন্তু আপনাকে বেআব্রু করে ছেড়ে দেবে। তো গ্রিলিংটা আপনি সহ্য করতে পারবেন?
অপর্ণা দেবী তার বাপের বাড়ির ভাগ চান, তাই তো গোবিন্দবাবু?
উনি সমান ভাগ চান। তার দাদা কিন্তু পুরো প্রপার্টিটা পাওয়ার জন্যই বসে আছেন।
বাড়িটা এখন না তোর না আমাদের। নিজের শ্বশুর বাড়িটা তো অক্ষত রইল, আমাদের মাথার উপর থেকে ছাদটা কেড়ে নিলি।
বাড়ির যত ট্যাক্স আছে, যত ধরনের সেটেলমেন্ট আছে, সেটা করবে দাদা, আর বাড়িটা হবে আপনার।
কাগজটা না দেখে সই করে দিলেন কেন? বাবা শেখায়নি কাগজ না দেখে সই করতে নেই?
অবজেকশন মিলর্ড, উনি কি বিবেক নাকি? সাক্ষীকে দায়িত্বে শিক্ষা দিচ্ছেন?
অপু, আইনটা একদিকে আর সম্পর্কটা আরেকদিকে।
সত্যিটাকে আমরা মেনে নিতে পারি না বলে ট্রু ডাজন্ট বিকাম আনট্রু। সত্য সুন্দর, সত্য শিবের মতো।
তো খুব সুন্দর একটা ট্রেলার দেখলাম আমরা। আর সত্যি কথা বলতে কি, মানে এই ধরনের গল্প, মানে এটা এমন একটা গল্প যেটা আমাদের জীবনের গল্প বলে, আমাদের পরিবারে যেসব ঘটনা ঘটে সেই গল্পগুলোকেই আর কি তুলে ধরা হয়েছে। আর এখানে মানে একটা মেয়ের যে পৈতৃক সম্পত্তি, তার উপর যে অধিকার এবং সেই অধিকারের জন্য যে লড়াই, এই ট্রেলারের মাধ্যমেই সেটাকে তুলে ধরা হয়েছে। আর এখানে কিন্তু কোয়েল মল্লিক আর কৌশিক সেনের মানে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স। এই ধরনের গল্পই মানুষ দেখতে যাবে। আর সুরিন্দর ফিল্মস দারুণভাবে এক্সপ্লোর করেছে সিনেমাটাকে। আর মানে সিনেমাটার ট্রেলারটা এরকম লাগছে, আর মানে বড় পর্দায় দেখলে তো আরও ভালো লাগবে। আর যেখানে আমাদের জীবনের সাথে মানে কিছু রিয়ালিটি যদি থাকে না সিনেমার মধ্যে, তাহলে সেটা আমাদেরকে মনকে বেশি করে টাচ করে। তো ট্রেলারটা দেখ দেখলাম, তো সিনেমাটা তোমরা কে কে দেখেছো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করো। আর এই সিনেমাটার নামটা যে স্বার্থপর হয়েছে সেটা কিন্তু একদম সার্থক, কারণ যতই আমরা সম্পর্কের কথা বলি না কেন, সম্পর্কের মধ্যে যখন অধিকার কথাটা চলে আসে তখন কিন্তু স্বার্থপরতাও চলে আসে। তো স্বার্থপর মুভি ট্রেলারটা আমার তো দেখে ভালোই লাগলো, আর তোমাদের দেখে ট্রেলারটা কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।